কি করবো কো ভাই, বানান ছাড়া কাস্টমার খুশি রাখুন কি আমি?
এই যে ছবি তুলতে আছে, এই যে টাকা লইল হিসাবে শুনি।
ও কাস্টমার খুশি করতে হইলে আমার মাছ বানাইতে হইবে। কাস্টমারের যে পদের মাছ চায়, এখন আইয়ে কয় ভাই আমার মাছ লাগবে সাতশো আটশো গ্রাম, এর উপরে লইবে না। আবার একজন আই কয় ভাই আমার নয়শো আটশো গ্রাম মাছ লাগবে, এর উপরে লইবে না। একজন আই কয় ভাই এক জিনিস একটু কমতে লইবে না।
হ্যাঁ দেখাম। এক কেজি নিচে
হ্যাঁ, কোন দিকে যাব?
এখন সাইজ দিয়ে বানান লাগবে।
হ্যাঁ দেখি তো আমি, হ্যাঁ কোন বানা লাগে না ভাই।
কত করে এগুলো?
কি বলা, এটা নিলে আপনি ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। একদিন মাছ তো আপনার সামনে উঠেছি, আমি তো আর ভেজাল করিনি।
ছয়শো গ্রাম টম হইবে, ছয় সাতশো গ্রাম।
হ্যাঁ, ছয়শো গ্রাম সাড়ে ছয়শো গ্রাম। আর নিচে গুড়ি মাছ আছে? ও বুঝতে হইবে আমার দাম চাইলে বেটা কেন খোঁজবে না।
না, ওখানে বাঁচছিলাম একজন কইছিল
তো ভাবছেন আমি তো নেয় নাই।
সাতশো টাকা দাম চাইছি, এগুলো হইবে না।
হ্যাঁ।
সাতশো টাকা দাম চাইছি।